শেয়ার মার্কেট ব্যবসায় যুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করে বিস্তারিত জানার জন্য মেমারিতে ডেকে ঘরবন্দি করে এক ব্যক্তিকে মারধর করে টাকা হাতিয়ে নিয়ে হুমকির অভিযোগ। ঘটনায় মেমারি থেকে গ্রেফতার এক অভিযুক্ত ব্যক্তি। মঙ্গলবার দুপুর 2টোয় ধৃতকে আদালতে পেশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম হোসেন শেখ ওরফে হাসান, বয়স 60 বছর, বাড়ি মন্তেশ্বর থানার আজাহার নগর এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, মুন্সি শাহিদুল ইসলাম নামের কুসুমগ্রামের বাসিন্দা অনলাইন সিএসপি দোকানের মালিক। অনলাইনে শেয়ার মার্কেটের ব্যবসাও করেন তিনি। গত মাসের 23 তারিখে শাহিদুলের কাছে একটি অজানা নম্বর থেকে ফোন যায়। এক মহিলা ফোনের ওপার থেকে শাহিদুলকে জানায় তার দোকানে গিয়েছিল, দোকান নাকি বন্ধ ছিল, যার জন্য শাহিদুলের সিএসপি দোকান থেকে টাকা তুলতে পারেনি ওই মহিলা বলে জানায় শাহিদুলকে। এবং আরও বলেন, পরের দিন পুনরায় শাহিদুলের সিএসপি দোকানে টাকা তুলতে যাবে এবং অনুরোধ রেখে বলে, কুসুমগ্রামে তার সিএসপি দোকানের পাশেই একটি ল্যাবে হাড়ের ডাক্তার দেখাবে, সেখানে নাম লিখিয়ে দেওয়ার জন্য। প্রসঙ্গত, গত মাসের 24 তারিখ বেলা 10:30টার দিকে ওই মহিলা শাহিদুলের সিএসপি দোকানে আসে এবং ডাক্তারখানায় ভিড় আছে বলে তার দোকানে বসে থাকে। কথা প্রসঙ্গে শাহিদুলকে কাজ খুঁজে দেওয়ার কথা বলেন অজ্ঞাত পরিচয় ওই মহিলা। শাহিদুল সদ্য শুরু করা শেয়ার মার্কেটের ব্যবসায় ওই মহিলাকে যোগদানের প্রস্তাব রাখে। ওই মহিলা জানায় তার এক বান্ধবী বেকার, সেও নাকি কাজ খুঁজছে। বাড়িতে এসে শেয়ার মার্কেটের বিস্তারিত বোঝানোর জন্য শাহিদুলকে প্রস্তাব দেয় ওই মহিলা এবং সেই দিনের মতো সেখান থেকে চলে যায়। গত মাসের 25 তারিখ বেলা 9টার দিকে শাহিদুলকে ওই মহিলা ফোন করে মেমারিতে তার বান্ধবীর বাড়িতে আসতে বলে শেয়ার মার্কেটের ব্যবসায় আগ্রহ প্রকাশ করে। শাহিদুল মেমারির বাসস্ট্যান্ডে আসে গত মাসের 29 তারিখে বেলা 10টা নাগাদ এবং ওই মহিলা মেমারির বাসস্ট্যান্ডে এসে শাহিদুলের বাইকে চেপে বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে যেতে বলে। মেমারির পিএনদের পেট্রোল পাম্পের পাশে একটি বাড়িতে নিয়ে যায় শাহিদুলকে। শাহিদুল ওই বাড়ির সামনে যেতেই সন্দেহ করে ওই মহিলাকে এবং মহিলাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে শাহিদুল পুনরায় বাইক নিয়ে চলে যায়। কিছুক্ষণ পরে ওই মহিলা শাহিদুলকে ফোন করে অভয় দেয় এবং আশ্বস্ত করে যে ওই বাড়িটি তার বান্ধবীর বাড়ি, কোনো অসুবিধা হবে না। শাহিদুল বাইক ঘুরিয়ে পুনরায় সেই বাড়িটিতে যায়। বাড়ির ভিতরে একটি রুমে যাওয়া মাত্রই ওই মহিলা বাইরে থেকে ছিটকে নিয়ে আটকে দেয়। পরক্ষণেই দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি সেই দরজা খুলে ভেতরে ঢোকে এবং শাহিদুলকে মারধর শুরু করে। ওই দুই ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি শাহিদুলকে বলে ওই মহিলা তার স্ত্রী এবং তার স্ত্রীর সঙ্গে শাহিদুল এই ঘরে কি করছিল, এই বলে তার কাছে থাকা টাকা পয়সা কেড়ে নেয় এবং ওই মহিলাকে পাশে দাঁড় করিয়ে শাহিদুলের ছবি তুলে নেয় মোবাইলে।
এবং 15 লক্ষ টাকা দাবি করে শাহিদুলের কাছ থেকে বলে অভিযোগ। দাবি পূরণ না করলে কিংবা থানায় জানালে মহিলার সঙ্গে শাহিদুলের মোবাইলে তোলা ছবি ভাইরাল করে দেবে বলে হুমকি দেয় অভিযুক্তরা। শাহিদুলকে তারপর সেই ঘর থেকে ছেড়ে দেয় এবং চলতি মাসের গত 1 তারিখ সকাল থেকে শাহিদুলের কাছে 15 লক্ষ টাকা চেয়ে হুমকির ফোন আসে বারংবার। শাহিদুল চলতি মাসের গত 1 তারিখে মেমারি থানার দ্বারস্থ হয়। ঘটনার কথা উল্লেখ করে লিখিত অভিযোগ দায়ের করেন মেমারি থানায়। মেমারি থানার এসআই তাপস শীল নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেন এবং শহর মেমারি এলাকা থেকে অভিযুক্ত মন্তেশ্বরের আজাহার নগরের হোসেন শেখ ওরফে হাসান নামের এক ব্যক্তিকে গ্রেফতার করে এবং মঙ্গলবার দুপুরে ধৃতকে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ।